তুই ভালো করে জানিস আমার জিনিসে কারো হস্তক্ষেপ আমার পছন্দ না। যেটা আমার সেটা আমার। তার দিকে কেউ বাঁকা চোখে তাকালেও আমি সহ্য করতে পারি না। তোকে এমনি এমনি মারিনি আমি এত বছর। দশ বছর আগে যেদিন আমাদের বিয়ে হলো সেদিন বিকালে তুই বাইরের অন্য ছেলের সঙ্গে বউ জামাই খেলছিলি, সেটা আমি সহ্য করতে পারিনি। আবার ছেলেটার হাতও ধরেছিলি, তাই রাগে সেদিন তোর সেই হাত দরজার মাঝে চেপে ধরেছিলাম। বিদেশ থেকে আসার পর তোকে মেরেছি, কারণ এত রাতে ছাদে ছিলি, যেখানে দূর থেকে হাজারো কুৎসিত দৃষ্টি আমাদের বাড়ির দিকে তাকিয়েছিল। আমি জানি তারা কিছু করতে পারবে না, কিন্তু তোর দিকে খারাপ দৃষ্টিতে তাকাবে সেটা আমি সহ্য করব না, তাই থাপ্পড় মেরেছিলাম। এরপরে কফি ছুঁড়ে মেরেছিলাম, এটা দেখেছিস? কিন্তু আমি যে গরম গরম কফি মুখে নিয়েছিলাম এক চুমুকে, সেটা দেখিসনি। একদিনও একটা মহিদের জন্য করেছিলি। খারাপ দৃষ্টিতে তোর বুকের দিকে তাকিয়েছিল। ওড়না সামলাতে না পারলে পারবি কেন, পড়বি কেন? সেদিন জোর করে ভাতগুলো খাইয়েছিলাম, কারণ অনেক কষ্ট করে আমি মাছের কাঁটা বেছে রেখেছিলাম তোর জন্য, যেখানে আমি কাঁটা বাছার ভয়ে মাছ ছুঁয়েও দেখিনি। শোন, আমি কোনো কারণ ছাড়া কখনো তোকে আঘাত করিনি। একটানা কথাগুলো বলে রিহান থামে, মাথা দুদিকে নেড়ে জোরে নিঃশ্বাস নেয়। তেজু তাকিয়ে থাকে, কেন যেন মনে হয় রিহান সুস্থ নয়। দীর্ঘশ্বাস ফেলে উঠতে গেলে কিছু মনে পড়ে। সেদিন গাড়িতে তালাক দেবেন বলেছিলেন কেন? বিদেশ থেকে আসার পর তো ভালো করে কথাও বলেননি। বাহ, একদিনে এত প্রশ্ন! একটু প্রশ্রয় দিতেই মাথায় উঠে গেছিস। My death. আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না, সরাসরি উত্তর দিন। আর এটাও বলুন, আমাকে নিজের মৃত্যু বলে সম্বোধন করেন কেন? আপনার চিঠিতেও তো এটাই ছিল। রিহান ভ্রু কুঁচকে তাকায়। তেজের মুখে এমন কঠোর বাক্য শুনে শুনতে ভালো লাগে। মাথা নিচু করে গলার কাছে চুমু খায়। তেজুর মনে হয় কেউ যেন কারেন্টের শক দিল। রেগে ছটফট করে উঠে যেতে নিলে রিহান চেপে ধরে। কুল বৌজান কুল, একটা চুমুতে এমন অবস্থা, আমার স্পর্শ যখন তোর সারা শরীরে বিচরণ করবে তখন কি অবস্থা হবে, ভাবলেই তো হাসি পাচ্ছে আমার। কোমর শক্ত করে ধরে গলার কাছে মুখ রেখে হিসহিস করে কথাগুলো বলে রিহান। তেজুর ইচ্ছে করে লাথি মেরে ব্যালকনি থেকে ফেলে দিতে, কিন্তু সে অসহায়। রিহান সাপের মতো পেঁচিয়ে রেখেছে। বাধ্য হয়ে সেই অবস্থায় থেকেই বলে ওঠে, যা প্রশ্ন করেছি উত্তর দিন। মুহূর্তে রিহান গম্ভীর হয়ে যায়। তেজুকে নিজের কবজায় রেখে দূরের আকাশের দিকে তাকায়। বলেছিলাম, কারণ আমার অনুভূতি সম্পর্কে আব্বু ছাড়া কেউ জানতো না। সেদিন গাড়িতে মোহিত ছিল, সে ছিল আমার প্রতিপক্ষ। তার সামনে তোর প্রতি ফিলিংস প্রকাশ করলে সেটা মুহূর্তে ফাঁস হয়ে যেত, তাই সেদিন সেই কথা বলেছিলাম। ওদের শিওর করে দিয়েছিলাম আমাদের আমার দুর্বল জায়গা বলতে কিছু নেই। তারপর থেকে তোকে নিয়ে কঠোর আচরণ করেছি, কারণ তোকে বাঁচিয়ে রাখাই ছিল আমার লক্ষ্য। তুই এখন যে আধিপত্য দেখাচ্ছিস তখন সেটা দেখাতে পারতি না। তখন তো মাত্র সতেরো বছর ছিল।
কোনো পাওয়ার ছিল না। তখন আমি তোর প্রতি নরম হলে তোর মৃত্যু দেখতাম নিজ চোখে। আমার কঠোর হওয়া ছিল বাধ্যতা তোকে বাঁচাতে, ভালো রাখতে। আর তোকে নিজের মৃত্যু বলে কেন ডাকি জানি না, শুধু জানি ভালো লাগে ডাকতে। তেজু তাকিয়ে থাকে। জড়াজড়ির কারণে স্কার্ফের গলার পিনটা খুলে গেছে, সামনের কাটা চুল মুখে এসে পড়েছে। হাত দিয়ে সরাতে চাইলেও পারে না, রিহান ফু দিয়ে সরিয়ে দেয়। সেদিকে নির্বিকার তাকিয়ে বলে তেজু, আমি তো সেই বারো বছর আগে মরে গিয়েছিলাম, যা একটু বেঁচে ছিলাম তাও দুই বছর পর নিস্তেজ হয়ে গেল। অথচ আপনি আমাকে বাঁচাতে, ভালো রাখতে চেয়ে আমার জীবনটাই জাহান্নাম বানিয়ে দিলেন। এমন ভালো তো আমি চাইনি। আমি কিন্তু আপনি আর আপনার মাকে কখনো ক্ষমা করব না, জানেন। ইচ্ছে করে আপনার মায়ের নিঃশ্বাসটা নিজ হাতে বন্ধ করে দিই, কিন্তু পারি না। কেন জানি মনে হয় এটা তার নিজের আচরণ নয়, কেউ একজন করাচ্ছে। যখন বিরক্তিতে মনটা তেতো হয়ে যায়, শরীরে হাত তুলতে ইচ্ছে করে, তখন মনে হয় এক সময় মায়ের মতো কপালে চুমু দিয়ে সারা বাড়ি পিছন পিছন ছুটে আমাকে খাইয়েছিল। কানে বারবার বাজে মামনি, এই শব্দটার কারণে দুর্বল হয়ে যাই আমি, পারি না তাকে আঘাত করতে, বলেই হো হো করে কেঁদে ওঠে তেজু। সে দুর্বল থাকতেও চায় না, তাও সে যাচ্ছে। চোখ মুছে নেয়, ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে। রিহানের পাষাণ মনও কেঁদে ওঠে সেই আহাজারিতে। কখনো বুঝতেই পারেনি মা তেজুর শরীরে হাত তুলেছে। মায়ের উপর বিশ্বাস করে কখনো খেয়াল রাখেনি, অথচ মাই করেছে সবচেয়ে বড় অন্যায়। অবাক হয় নিজের চিন্তা ভাবনার সাথে তেজের ভাবনার মিল পেতে। তার মানে তেজও ভাবে এটা তার মায়ের নিজের আচরণ নয়। এত অত্যাচারের পরও তেজের মায়া ফুরায় না। নিজের কাছে শপথ করে, যদি মায়ের এই আচরণের পিছনে অন্য কেউ না থাকে তবে নিজ হাতে গলা টিপে মারবে নিজের মাকে। ভাবতে ভাবতে তেজুর হাত আলগা করে মুখে হাত বুলাতে নিলে সুযোগ পেয়ে তেজু ছিটকে উঠে যায় রিহানের কোল থেকে। বাহ, নিজের প্রশ্ন উত্তর শেষ হতেই কোল থেকে উঠে গেলে তেজুর চোখে পানি মুছে রুমের দিকে যেতে যেতে বলে, আমি কোলে উঠিনি, আপনি জোর করে ধরে রেখেছিলেন। আপনার কোলে ওঠার বিন্দুমাত্র রুচি আমার নেই। বলেছিলাম না আবেগে পড়ে ইচ্ছাকৃত করা কোনো ভুল আমি ক্ষমা করব না। বলতে বলতে তেজু চলে যায়। রিহানের চুলে হাত বুলিয়ে ঠোঁট চেপে হাসে। রুচি কিভাবে আনতে হয় সে জানে। তেজ এখন একটু হলেও নরম হয়েছে, কেননা তেজ যে বুকে মুখ গুজে কান্না করেছে সেটাতে তার কোনো জোর ছিল না। ভাবতে ভাবতে পায়ের উপর পা তুলে বসে। জানে তেজু আবার আসবে। এই দরজা খুলছে না কেন? পাসওয়ার্ড কি? চিৎকার করে ওঠে তেজু। রিহান চূড়া চোখে তাকায়, মুহূর্তে ঢুক গেলে। রাগে দুঃখে কোমরে হাত গুজে দাঁড়িয়ে আছে তেজু। ডাগর চোখ দুটোতে আগুন ঝলকাচ্ছে, নাক মুখ লাল, এক হাত কোমরে। এমন দৃশ্য দেখে রিহান ঠাট্টা করে বলে, তোকে এমনি এমনি বেয়াদব বউ বলিনি।
তুই আসলে বেয়াদব জামাই এর সঙ্গে উঁচু গলায় কথা বলিস, আল্লাহ পাপ দিবে বেয়াদব। সিরিয়াস সময়ে রিহানের এমন ঠাট্টা দেখে তেজু আবারও রেগে আগুন হয়ে যায়। ঝড়ের বেগে এগিয়ে এসে রিহানের শার্টের কলার ধরতে গেলে রিহান হাত চেপে ধরে। এক হাতে বাধা পেয়ে অন্য হাতে তেজু চুল টেনে ধরে বলে, একদম জামাই জামাই করবেন না, আমি আপনাকে জামাই মানি না। আপনার মতো নিষ্ঠুর খুনি পাপী মানুষের কণ্ঠের খোরাককে আমি স্বামী হিসাবে মেনে নিতে পারি না। তাই আপনার এই অপবিত্র মুখে বউ শব্দটাও শুনতে চাই না। সব শুনে রিহান চুপ থাকে। জবাব দেওয়ার মতো কিছু নেই, কারণ কোথাও মিথ্যে নেই। সে সত্যকে মানতে জানে, অন্যায় স্বীকারেও সাহসও আছে। আমার পেশা নিয়ে তোর সমস্যা, তাই না? আমি এইসব ছাড়তে পারবো না তেজ, প্লিজ মানিয়ে নে, কথা দিচ্ছি আমার এই জগৎ, এই পেশা কখনো তোকে আঘাত করবে না, তোর ক্ষতি হবে না। আমার বউ হয়ে একটু পাপ না হয় শরীরে মেখে নে আমার জন্য। আমাকে এইসব ছাড়তে বলিস না, এইসব ছাড়লে তোর আমার দুজনেরই মৃত্যু নিশ্চিত। আমি মরতে চাই না, তোর সঙ্গে বাঁচতে চাই। পুনর্জন্ম বলতে যে কিছু নেই, তাই তো তোকে এই জন্মে নিজের করে পাওয়ার এত লোভ। আপনার করা পাপ আমি কেন শরীরে মাখবো? এমনিতেই আপনাকে কখনো মেনে নেব না, সারা জীবন নিঃসঙ্গ একলা জীবন পার করে দেব। তবু আপনার মতো জীবনসঙ্গী চাই না। পাপ কিন্তু তার বাপকেও ছাড়ে না। আপনারও একদিন শেষ আসবে, আর সেই শেষটা ঘটাবো আমি, ধ্বংস করব আপনার পাপের রাজত্ব। রিহান নিরাশ চোখে তাকিয়ে থাকে। এই নারী তাকে বোঝে না, তার ভালোবাসা বোঝে না। দীর্ঘশ্বাস ফেলে ভাবে, হয়তো একদিন মেনে নেবে, সেই আশাতেই বেঁচে আছে। চল তেজ, মঞ্জিল যাব। ভ্রু কুঁচকে তাকায় তেজু, কিছু না বলে রাজি হয়। রিহান হাত ধরে রুমে থেকে বেরিয়ে আসে। তেজু হাত ছাড়াতে গেলে রিহান পিছন থেকে ফিরে বলে, আর একবার হাত সরানোর চেষ্টা করলেই কোলে করে নিয়ে যাব, তাও পুরো তেজ মঞ্জিল ঘুরিয়ে আনবো কোলে করে। মুহূর্তেই শান্ত হয়ে যায় তেজু। জানে রিহান যা বলে তাই করে। নিচে নেমে দুইটা বাইক দেখে ভ্রু কুচকায় তেজু। এভাবে তাকাচ্ছিস কেন? বাইক তো তোর পছন্দ, আমি জানি তুই বাইক চালাতে পারিস, তাই নাটক না করে চল, রেস দেই, কে আগে তেজ মঞ্জিল পৌঁছায়, বলে বাইকের চাবি ছুঁড়ে দেয়। তেজু দক্ষতার সাথে ছুঁড়ে মারা চাবি হাতে নেয়। নিজের পছন্দ মতো হেলমেট পরে উঠে বসে একটা বাইক। রিহানও হেলমেট পরে বাইকে উঠে। তিন পর্যন্ত গুনবো, তারপর শুরু। ওকে। রিহান চিৎকার করে অ্যাকাউন্ট কাউন্ট করে, এক দুই তিন। তিন বলতেই দুজনেই বাইক নিয়ে একসাথে ছুটে চলে। কেউ কাউকে ছাড়ে না। দুজনেরই জেদ, একজন আরেকজনকে হারিয়ে ছাড়বে। অন্যদিকে তেজমঞ্জিলে এসে বীর আর রোদ। সন্ধ্যার নরম আলো সবকিছু ম্লান করে দিয়ে দিয়েছে। সকালে যে তেজুকে নিয়ে গিয়েছে রিহান, এখনও কোনো খোঁজ খবর নেই। ভেবেছে তেজু সকালে তেজু তেজমঞ্জিল আসবে বলেছে, হয়তো সে এখানেই আসবে। তাই দুজনে এখানে এসে খুঁজে যাচ্ছে, কিন্তু কারো কোনো অস্তিত্ব মেলেনি। চারপাশে শত শত মানুষ, পর্যটক। ভিড় উত্তেজনার মধ্যে বীরের চিন্তিত মুখটা ভেসে ওঠে। রিহান খুব বদমেজাজি, রেগে তেজুকে আঘাত করবে এই সব ভয়ে তার মন অবিরত উৎকণ্ঠায় ভরা। দূর থেকে রোদ ভ্রু উঁচিয়ে ভাইয়ের চিন্তাযুক্ত মুখ দেখে। ভাইয়া যার জন্য এত কষ্ট করছে সেই মানুষটি কি একটুও তার ভাইকে বোঝে? ভাইয়ের এমন করুণ মুখ সহ্য হয় না রোদের। সব ভেবে নিরাশ কণ্ঠে বার করে, ভুলে যা ওকে ভাইয়া, নতুন করে সব শুরু কর, বিয়ে করে নে ভাইয়া, দেখবি আস্তে আস্তে সব ভুলে যাবি। বীর হাসে বোনের বাচ্চাসুলভ কথা শুনে, মাথায় আলতো করে হাত বুলিয়ে বলে, বুকের বাম পাশে একজনকে রেখেও অন্যজনের সঙ্গে সংসার রাখা যায় না, এটা খুব কঠিন, আমি পারবো না। যদি রিহান ভাইকে কখনো ভালোবাসে তেজু, তখন কি করবে? হারিয়ে যাব অনেক দূরে, যার ঠিকানাও কেউ জানবে না। চলে যাব ওদের মাঝখান থেকে সারা জীবনের জন্য, তাও কাউকে ওর জায়গায় দেব না। বীরের কথায় রোদ দীর্ঘশ্বাস ফেলে, বুঝতে পারে ভাইকে বোঝানো যাবে না। সে নিরাশ মন নিয়ে চুপ হয়ে দাঁড়ায়। ঠিক তখনই দূর থেকে বাইকের তীব্র শব্দ আসে। ভ্রুকুচকে দুজনে তাকায়। দুইটি বাইক একসঙ্গে এসে থেমে থামে তেজ মঞ্জিলের সামনে। হেলমেট খুলতেই তেজু আর রিহানকে দেখে ভাই বোন দুজনেই বিস্ময়ে চমকে যায়। তেজুকে দেখে সবচেয়ে বেশি হতবাক। তেজুকে এমন প্রকাশ্যভাবে বাইকে দেখে মনের ভিতরে কোনো অচেনা অনুভূতি জাগে। বুঝতে পারে না তেজু কিভাবে এত দক্ষতার সাথে বাইক চালিয়েছে। নিজের প্রতি রাগ লাগে তেজুর। দুজনেই একই সময়ে মঞ্জিলের গেটে এসে দাঁড়িয়েছে, কেউ জিতল না। হেলমেট বাইকের ওপরে রেখে পিছন ফিরতেই হঠাৎ রিহানকে দেখে চমকে ওঠে। চারপাশে সবাই তাকিয়ে আছে। সরে যেতে চাইলে রিহান দাঁত আটকে বলে, পাবলিক প্লেসে একদম নাটক করবি না। কথাটা বলেই সতর্ক হারে রিহান স্কার্পের সরে যাওয়া মাথার পিন ঠিক করে দেয়। তেজু আর চোখে তাকিয়ে রাগে পিনটাকেই খুলে রাস্তার উপরে ছুঁড়ে ফেলে। তারপর রিহানের বুকে ঠেলে সামনে হাঁটতে থাকে। বাইক থেকে বীর আর রোদকে দেখে। ওদের কাছে যেতে নিলেই সাংবাদিকরা সঙ্গে সঙ্গে ঘিরে ধরে। রিহানের ইচ্ছা করে নিজের কপাল নিজে চাপড়াতে। এটা কি দানি লঙ্কা তৈরি করেছে সে? রাগ যেন নাকের ডগার চলে এসেছে। এখন তাকেই পাত্তা দেয় না। ভাবতে ভাবতে সামনে তাকিয়ে সাংবাদিকদের ঘিরে ধরতে দেখে কপালে ভাঁজ পড়ে। দ্রুত কদমে হেঁটে যায় সেদিকে।